এখানে যে বুকের মাপগুলো দেয়া আছে, যাদের আসলে এইটা আসলে তত বেশি ম্যাটার করবে না আপনাদের ক্ষেত্রে, যে যোগ্যতা বা উচ্চতা চাওয়া হয়েছে এই যোগ্যতা বা উচ্চতা থাকলে এই বুকের মাপ বা ওজন এগুলো আসলে তেমন বেশি ফ্যাক্টর না, আপনি এই ওজন বা মাপ আপনার আছেই। ওকে, আর এখানে পরীক্ষা নিয়ন্ত্রণ কারা করবেন এটা তো আমরা জানি যে আসলে পিএসসি আসলে পিএসসির যে পরীক্ষা নিয়ন্ত্রক ক্যাডার পোস্টে যারা রয়েছেন তারা আসলে এই ইয়ে করবেন। আর এই যে মিথ্যা তথ্য প্রদান অসদুপায় অবলম্বনের শাস্তি, এটা কিন্তু আমরা প্রথমেই আলোচনা করেছি, পরীক্ষার আগে এবং পরীক্ষার পরে সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। আর এইখানে যা বলছে, এখানে কোনো কিছু ভুল ত্রুটি যদি থাকে সেটা দায়ভার আপনাকে নিতে হবে, এই কথা বলছে। এই ছিল মূলত আজকের আমাদের এই পিএসসি থেকে প্রকাশিত যে শিক্ষা ক্যাডারের যে ইয়েটা দেয়া হয়েছে সেই বিষয়টি। আপনারা যারা এই শিক্ষা ক্যাডার পছন্দ করেন বা সে মানুষকে টিচিং দিতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা অনেক বড় একটা অপরচুনিটিস। এবং অনেকে আছে সাবজেক্টিভে অনেক ভালো, তাদের ক্ষেত্রে এটা হচ্ছে একদম সুপার একটা সুযোগ আর কি। আপনারা বসে না থেকে অ্যাটলিস্ট আজকে থেকে আমার মনে হয় পড়াশোনা করা উচিত, কারণ হচ্ছে আগামীকাল থেকে যেহেতু অ্যাপ্লিকেশনের ডেট দেওয়া হয়েছে, যারা টিচিং প্রফেশন পছন্দ করেন তাদের ক্ষেত্রে বলছি, যারা টিচিং প্রফেশন পছন্দ করেন তাদের বিষয়টা আলাদা। আবার অনেকে আছেন যে আমার এটা হলে আমি পরে অন্য একটাতে চলে যাব, এ ধরনের তারা করতে পারেন। তবে আমার মনে হয় না, যেহেতু একটা প্রফেশনাল ক্যাডার এটা শিক্ষা ক্যাডার, সুতরাং আপনারা যারা শিক্ষা ক্যাডার শিক্ষা পছন্দ করেন তারা এখানে আসলেই সুবিধা হবে। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।